কাবলি চানাগুলো সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে দেখছি বেশ ভালো করেই ভিজে গেছে। প্রেশার কুকারে একটা কাঁচা লঙ্কার অল্প একটু নুন দিয়ে বেশ ভালো করে সেদ্ধ করে নেবো, কারণ বেশি সেদ্ধ না হলে আমার শাশুড়ি মায়ের আবার ভীষণ প্রবলেম হয়।
Good morning everyone, welcome back to my channel. আজকে আবার জগা খিচুড়ি হয়ে গেছে, চারজনের একসাথে খাওয়ার টাইম, পাঁচজনের, মানে আমি বাদ দিয়ে সবারই একসাথে খাওয়ার টাইম পড়ে গেছে। তখন কি করবো সেটাই ভাবছি।
রান্না বান্না সব তো ঠিক হলো, বাট কি বলতো, খেতে দেওয়ার সময়টা না পুরো নাকা নিচু পানি খেয়ে যায়। এই এই ওই, মানে দুজনকে খেতে দিচ্ছি তো একজনের জায়গা মুছছি, যেহেতু আমাদের ডাইনিং টেবিলটা খুব একটা বেশি বড় নয়, তাই দুজন দুজন করে খেয়ে নেয় আর কি।
সবারই খাওয়া হয়ে গেছে, শুধু মিস্টার মুখার্জি আর বাবা বাকি আছে।
হ্যাঁ, তোমার হয়ে গেছে?
ওরা তো আমি
তুমি তো খাবেই না।
তো সবার লাস্টে। সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, এরপরে আমি এসেছি রান্নাঘরে। কেন বলুন তো, আজকে ভাবছি অল্প কয়েকটা নান বানাবো, ঠিক আছে? মা বাবা খাবে না, মা বাবার পেটের অবস্থা ভালো নয়, দাদা ভাইয়ের পেটের অবস্থা ভালো নয়, তো ওদের জন্য প্লেন রুটি হবে মিস্টার মুখার্জির জন্য। আর আমি একটা মানে জাস্ট ট্রায়াল বেসিসে করছি এই নানটা, ঠিক আছে? খেতে কেমন হয় দেখি রিস্ক নিয়ে, যদি ভালো হয় নেক্সট টাইম করবো, সবারই পেটের অবস্থা ঠিক হলে। যদি খারাপ হয় মানে জিনিসটা তো নষ্ট হবে, শক্ত হয়ে গেলে কেউ খেতেও পারে না, তো সেই ভয়ে না আমি আর করতে চাইছি না, তো অল্প করে আজকে করে দেখবো।
আমি তো ইস্ট দিচ্ছি না, তাই টক দই দেবো, বাট টক দইটা না মেপে দিতে হবে, নাহলেই মুশকিল হয়ে যাবে। এটা মোটামুটি 1 কাপের মতোই হবে। তো প্রথমে আমি এটার মধ্যে 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি। এর মধ্যে ওই হাফ টেবিল স্পুনের মতো আমি দিচ্ছি বেকিং পাউডার, 1 চামচের মতো চিনি আর নুন পরিমাণ মতো। এরপরে এটা ভালো করে মিক্স আপ করে নেবো। আপনাদের কাছে যদি সোডা থাকে সোডাও দিতে পারেন, মানে বেকিং সোডা আমার কাছে নেই তাই আমি দিচ্ছি না। এরপরে এটাকে ভালো করে মিক্স আপ করে নেবো। ভালো করে মিক্স আপ করতে হবে, ঠিক আছে? মানে যেরকমভাবে ফেটিয়ে যেন কোনো লাম্পস না থাকে।
আচ্ছা, একটা সুখবর, সেটা হচ্ছে আমি আমার সোডা পেয়ে গেছি, আমার ওপরের কিচেনে ছিল। তো অল্প একটু সোডা এর মধ্যে দিয়ে দেবো, জিনিসটা নরম আর সুস্বাদু হবে। বাবা, এরপর এটাকে ভালো করে মিক্স করে নেব। আচ্ছা, এরপরে এর মধ্যে ওই 1 কাপ ময়দা মিক্স করবো।
যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো, সেটা হচ্ছে ময়দা আর দইয়ের ব্যালেন্সটা ঠিকঠাক হয়নি। ময়দা আর বাড়িতে নেইও, তাই অল্প যেটুকু ময়দা আছে ওই দিয়েই করছি। মানে ভীষণ নরম হবে এটা, মাখতে বেলতে দুটোই অসুবিধা হবে। দেখা যাক কি করা যায়।
আচ্ছা, এখানে ময়দাটা মেখে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ওপরে তেল বুলিয়ে দিয়েছি, ঢাকা দেওয়া থাকবে, যখন ওখান থেকে ফিরবো তখন করবো।
আজকে আমাকে একটু পরে একটু বেরোতে হবে, ঠিক আছে? নদীকে ক্যারাটে ক্লাসে দিয়ে দেবো, দিয়ে 5টার সময় আমি বেরোবো, একটু মোড়ে যাবো ভাবছি, কয়েকটা জিনিস নেওয়ার আছে যেগুলো নর্মাল বাজারে পাওয়া যায় না, বা ধরুন একটু বিস্কিট ফিস্কিট এগুলো জিনিসগুলো কিনবো আর কি। তো অটো আসতে বলে দিয়েছি, আমি একাই যাবো। তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করবো। সারানার সাথে আমার মিট করার কথা ছিল, বাট ও আজকে গেছে পার্লারে, বললো পার্লার থেকে ফিরতে ফিরতে 6টা 6:30 এরকম হয়ে যাবে, তো আমার তখন দেরি হয়ে যাবে, ওদিকে নিয়ে আসতে হবে। তো অটো আসতে বলে দিয়েছি, আমি এখন রেডি হতে যাচ্ছি।
অনেক সময় মানি ব্যাগ নানান ধরনের নিই তো, তাই পুরোনো মানি ব্যাগগুলো আবার চেক করি যাওয়ার সময়, ওখানে যদি 10-20 টাকা পেয়ে যাই কি আনন্দ লাগে না, কিন্তু পেলাম না এবারে। আবার আমাকে টাকা পয়সা তুলতে হবে বোধহয়। কালকে বাজারে গেছিলাম, যা তুলেছিলাম সে সব কিছু খরচা করে দিয়ে এসেছে। এবার এইটা আবার কোত্থেকে এলো?
ভারে মা ভবানী। আমার এই পটলি টাইপের ব্যাগগুলো না নিতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি চাটা খেয়ে নিয়েছি, পটলি নিয়ে নিয়েছি, আর এই যে সাথে এই পটলিটাকেও নিয়েছি, একে ক্যারাটে ক্লাসে ড্রপ করে আমি বেরিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, মিস্টার মুখার্জিরও বললো হয়ে গেছে, আমি এখান থেকে মরে যাচ্ছি, মিস্টার মুখার্জি ওখান থেকে মোড়ে আসবে, আসার সময় আমরা দুজন একসাথে বাইকে করে চলে আসবো, আর অটোটাকে ছেড়ে দেবো।
যে বাউলি ঢুকিয়ে দিলে কেন? আমি যখন আসতাম তখন তো।
আমার তো আসতে দেরি হবে, ওই জন্য তুমি একবারে রুকসানা আন্টির কাছে পড়তে চলে যাবে, ঠিক আছে?
আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা জানেন যে নদীকে রেখে আমি সচরাচর কোথাওই যাই না, বাট কি বলুন তো কিছু কিছু সময় তো দরকার পড়ে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে ওর ক্যারাটে ক্লাস আছে, ওর মিস করাবো না আমি ক্যারাটে ক্লাস, নাহলে ওকে আমি সঙ্গে নিয়ে যেতে পারতাম। ক্যারাটে ক্লাসের পরে রুকসানার কাছেও পড়তে যাবে।
নদীকে রুকসানার কাছে রেখে দিয়েছি, এক্ষুনি স্যার চলে আসবে তো ক্যারাটে স্যার, আর আমি বেরিয়ে যাচ্ছি, আমারও অটো চলে এসেছে।
তো আজকে আমি যাচ্ছি জোকা, ঠিক আছে? তো জোকার ডিস্টেন্স আমাদের এখানে মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিট লাগে, জ্যাম না থাকলে। যেমন আজকে পুরো রাস্তা ফাঁকা ছিল, আরামসে চলে গেছি খুব তাড়াতাড়ি। আর অটো দাদা যিনি আছেন উনি বেশ ভালো জোরেই চালিয়েছেন। ওদিকে মিস্টার মুখার্জি আমার জন্য ওয়েট করছে, অলরেডি পৌঁছে গেছে আর ফোন করছে কোথায় তুমি, তাড়াতাড়ি এসো।
আচ্ছা, আমার এটিএম থেকে কোনো ক্যাশের দরকার ছিল, একটু এটিএম থেকে ক্যাশ তুলে নিলাম। মিস্টার মুখার্জি দেবে কি দেবে না এখন চেঁচাবে।
মাঝখানে একটু দাঁড়াতে হতো, এটিএম থেকে ক্যাশ তোলা হয়ে গেছে, এরপরে সোজা যাচ্ছি। দেখুন আমরা বলতে বলতে জোকা পৌঁছেই গেছি। তো জোকা মোড়ের সামনেই ও ওয়েট করছে, মোড়ের পাশে ডমিনোজ আছে, ওখানে একটা ডমিনোজ পিৎজা খেয়ে যাবো ভাবছি অনেকদিন পর।
আচ্ছা, আমরা চলে এসেছি মোড়ের সামনে, আর মিস্টার মুখার্জিও এসে গেছে।
আর যখনই ধরুন বাজারে যাই বা দোকানে যাই না, কি হয়, যে যে জিনিসগুলো লিস্টে আছে তার বাইরে অনেক জিনিস চোখে পড়ে যেটা মাথায় থাকে না, কিন্তু ওখানে গিয়ে নিই। সেরকম যেরকম আমার যা যা চোখে পড়েছিল সেই ভর্তি করে নিয়ে নিয়েছি, ব্রাশের পুরো একটা সেট নিয়ে নিয়েছি।
এখন অনেক কিছু নেওয়ার আছে। তারপরে নিম। ওকে, যাওয়ার সময় বাইকেই যাবো, এই যে শপিং হয়ে গেছে,
বুঝলে?
কি
কত বছর পর তুমি আর আমি খাচ্ছি এখানে এসে।
কই আমরা একা আসিনি তো কখনো এখানে?
সেটাই তো বলছি, একা তো কখনোই আসা হয় না।
হ্যাঁ, বন্ধু আছে। মিডিয়ামটা হেভি টেস্ট না?
বিয়ের প্রথম প্রথম আমি যখন বাপের বাড়ি যেতাম তখন এসে দেখতাম, তখন মা বোধহয় সম্বলপুর না কোথায় গেছিলো, মানে দাদা ভাইদের কাছে গেছিলো আর কি, মা বাবা। সেখানে বাড়িতে কেউ রান্না করার ছিল না। আমি এসে দেখছি যে ডাস্টবিনেতে মোটামুটি 20-25টা প্যাকেট পড়ে আছে ডমিনোজের, রোজ রাতে একটা করে পিৎজা খেত।
কি সুন্দর, এখানে পাশে এখানে চিকেন পকোড়া চা পাওয়া যাচ্ছে।
বাবা, মনে হচ্ছে কত সে বিয়ের প্রথম প্রথম আমরা বোধহয় দুজনে এরকম বাইকে বেরোতাম, তারপর থেকে আর হয়ই না।
আচ্ছা, বাড়ি ফিরে চলে এসেছি, ড্রেসটা চেঞ্জ করা হয়নি, ড্রেসটা চেঞ্জ করে আমি এখন চানা মশলা বানাবো।
চানা মশালা এই যে কনসেপ্টটা, একটু বেশ অয়েলি অয়েলি ব্যাপার থাকে, তাই তেলটা এখানে বেশি দিতেই হয়। তেল গরম হয়ে যাওয়ার সাথে সাথে বেশ কিছুটা পেঁয়াজ কুচি আমি ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেবো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। এটা ছিল দিয়ে দিচ্ছি তাড়াহুড়োর মধ্যে, কারণ আমার কাছে এখন কড়া নেই। জিঞ্জার গার্লিক পেস্টটা একটু বেশ নেড়ে চেড়ে নিয়ে যখন কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে, তারপরে এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে, মানে টমেটোটা গলতে টাইম লাগবে, সেই জন্যই আগে ভাগে নুনটা দিয়ে দিলাম আমি। তার সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীর রেড চিলি পাউডার তো দেবোই। দিয়ে বেশ ভালো করে টমেটোটা যখন গলে যাবে, আর মাঝখানে না আমি ঢাকা দিয়ে রান্না করি। আমি যে কোনো জিনিসই ঢাকা দিয়ে রান্না করি, সেটা সুসেদ্ধও হয় আর সাথে খেতেও ভালো লাগে, আর মানে গ্যাসের খরচাটাও কম হয় আর কি।
টমেটোটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এরপরে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি চানাটা, সেটা এর মধ্যে মিশিয়ে দেবো।
আমাকে এখন ব্লুবেরি দিয়েছি, কেমন লাগছে খেতে? ভালো? আর যে এই হচ্ছে আমি জিনিসপত্র সব নিয়ে এসেছি যা যা দরকার ছিল, তার মধ্যে বেশ কিছু দরকারি ছিল না সেটাও নিয়ে এসেছি। এইগুলো নাগেটসগুলো আমার ভীষণ ভালো লাগে, যখন পার্টি ফাটি হয় না, যখন বন্ধুদের সাথে, তখন এইগুলো বিশাল কাজে লাগে এইগুলো। আর সব থেকে দরকারি যে জিনিসটা আমার ছিল সেটা হচ্ছে এইটা, ওই মাইক্রো ফাইবারের যে টাওয়ালগুলো থাকে এগুলো প্রচণ্ড সফট হয়, স্কিনের জন্য ভালো, তো ওটা একটা নিয়েছি।
দেখুন ঢাকা দিয়ে রান্না করতে করতে কি সুন্দর একটা কালার চলে এসেছে। এরপরে চানাগুলো মিশিয়ে দিচ্ছি। চানাগুলো মিশিয়ে দেওয়ার পর আবার বেশ ভালো করে নাড়তে থাকবো। আমুলের একটা ফ্রেশ ক্রিম ছিল জানেন তো, ওটা দেবো ভেবেছিলাম এর মধ্যে, বাট ওটা না ডেট ওভার হয়ে গেছে আর কিরম যেন একটা ছানা ছানা মতো হয়ে গেছে, দেখি কিরম একটা লাগছিল। যাক ওটা দিলাম না। এর মধ্যে আমি বেশ কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর কতগুলো চানা এর মধ্যে থেকে তুলে আমি কি করেছি, হাতে করে পেস্ট করে নিয়েছি যাতে বেশ গ্রেভিটা বেশ থিক থিক ব্যাপারটা আসে। তারপরে এর মধ্যে আমি যে মশলাটা সকালে আগের দিনে বোধহয় করে রেখেছিলাম, সমস্ত রকমের মশলাটা মিক্সার করে রেখেছিলাম না, তো সেটা আমি এর মধ্যে 2 চামচ দিয়ে দিয়েছি। ওটার জন্য টেস্টটা কিন্তু অসাধারণ এসেছিলো। এরপরে লাস্টে একদম আমি কসুরি মেথি হালকা হাতে করে গুঁড়ো করে নিয়ে ছড়িয়ে দেবো, তাহলেই আমার চানা মশলা একদম রেডি। এরপরে নানটা করব। নিরামিষের দিনে চানা মশলা আর নানের কম্বোটা জাস্ট অসাধারণ লাগে।
ওকে, আমি এসেছি এখন নান বেলতে, ঠিক আছে? দাদাভাই বলো নান খাবে, তাই আমি খাবো না, মিস্টার মুখার্জি দাদাভাইয়ের জন্যই করছি।
ভাঙা ঘরে দুদিনের খেলা ঘর, হোক ভাঙা তবু এলো জোছনা, ফুলে ফুলে ছেয়ে গেল বালুচর, স্বপ্ন বাসর করি রচনা। এই জীবনে যতটুকু চেয়েছি মন বলে তারও বেশি পেয়েছি পেয়েছি। না, এর বেশি গানটা করব না। এই যে পরিবেশটা দেখছেন এর সাথে এই গানটার অন্তরাটার খুব মিল আছে, তো যারা যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এই গানটার অন্তরাটা কি।
এমন হয়ে যায় চনা
তাহলে দারুণ হয়েছে।
হয়েছে, আর ওই বানটা খেলে
ওইটা দারুণ হয়েছে, আর আছে
নেই, এইটুকু ময়দা ছিল তো, ওইটা দিয়ে ওই দুটো না তিনটে হয়েছে, ওইটা দিয়ে খেতে ভালো লাগবে তো, আমি ওই জন্য বলছি।
দারুণ লাগছে খেতে।
এইটুকু ময়দা ছিল, ঠিক আছে, ওই ময়দা দিয়ে তিনটি হয়েছে, দাদা ভাই দুটো,
আমি একটা খেলাম,
নদী একটা, আর মা একটুখানি, আর তুমি একটুখানি, ব্যাস হয়ে গেল।
কিন্তু খেতে কিন্তু খুব নরম হয়েছিল ওটা,
বানের মতো হয়ে গেছে, এত পাতলা হয়েছে যে আমি বেলতেই পারিনি, হাতে করে করেই ছেড়েছি তেলের মধ্যে।
সব দারুণ, কিন্তু খুব ভালো হয়েছে।
একটু বেশি একদিন এনে প্রপারলি করব।
এতগুলো লেবু বাড়িতে কি হবে, রুকসানার দরকার, ও ভীষণ লেবু খেতে ভালোবাসে, আমি তো খাই না, তোকে দিয়ে আসছি। Good morning everyone. কালকে রাত্রে পুরো ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে, একটু তাড়াতাড়ি ইচ্ছে করে ঘুমিয়েছিলাম, মানে তাড়াতাড়ি ঘুমোলে তাড়াতাড়ি উঠতে পারবো ভালো করে, তাহলে অসুবিধা হবে না এটা। তো এখন সমস্ত কিছু হয়ে গেছে, পুজো টুজো সকালবেলা যা কাজ হয়ে গেছে, দাদাভাইয়ের চাটা করে ঢাকা রেখে দিয়ে আমি যাবো যোগা করতে।